গত ১৬ এপ্রিল রবিবার শাকিব খানের করা এক মন্তব্যের জের ধরে শুরু হয়ে গেছে তুলকালাম। শুধু তাই নয়, মামলা মোকদ্দমা পর্যন্ত গড়িয়েছে সেই ঘটনা। আর এই বিষয়টি নিয়ে মুখ খুললেন কিং শাকিব খান। তার কাছ থেকে জানা যায়, একমাত্র শিল্পী সমিতি ছাড়া চলচ্চিত্রের অন্য কোনো সংগঠন কোনো শিল্পীকে উকিল নোটিশ পাঠানোর এখতিয়ার রাখে না। দুই দিন পর পর এক একজন পরিচালকের নাম সমিতি থেকে বাদ দেয়া, কোনো নোটিশ ছাড়া শুটিং স্পটে কয়েকদিন আগে পুলিশ পাঠানো, পরিচালক সমিতি কেন এমন করছেন জানতে চান শাকিব। তবে শাকিব এও স্পষ্ট করে বলেন, এ সবই করছেন পরিচালক সমিতির মহাসচিব badiul alam khokon, কারণ শাকিব তার ছবি শুটিংয়ের শিডিউল দেননি। তবে জানা গেছে এখন খোকনের বিচার সবাই চাইছেন। ঘটনার সূত্রপাত করা সেই সাক্ষাৎকারের একটি প্রশ্নের উত্তরে শাকিব খান চলচ্চিত্র পরিচালক, প্রযোজক এবং শিল্পীদের নিয়ে হেয় করে কথা বলেছেন বলে অভিযোগ করে তার কাছে উকিল নোটিশ পাঠানোর সিদ্ধান্ত নেয় পরিচালক সমিতি। আর বিষয়টি নিশ্চিত করেন পরিচালক সমিতির মহাসচিব badiul alam khokon. সেই সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে শাকিব খান বলেছিলেন, যেহেতু এখন বেশি সিনেমা হচ্ছে না, তাই বেকার লোকের সংখ্যাও বেশি। পরিচালক সমিতির তালিকা দেখবেন, অনেক পরিচালক তারা এফডিসিতে বসে আড্ডাও মারছেন, কিন্তু কাজ করছেন কতজন? শাকিবের এই কথার কারণে পরিচালক সমিতির মহাসচিব খোকন ক্ষোভ জানিয়ে বলেছিলেন, প্রযোজক পরিচালকদের কারণে আজ শাকিব খান সবচেয়ে বড় তারকা, তার রুটি রুজির সব ব্যবস্থাই করেছে প্রযোজক পরিচালকরা। তবে নিজের বিরুদ্ধে পরিচালকদের অপমান করার কথা অস্বীকার করেছেন শাকিব। তার কাছ থেকে জানা যায়, তিনি কাউকে উদ্দেশ্য করে কথা বলেননি, অনেকেই এই কথা বলেছে, কিন্তু তাকে নিয়ে কেন চক্রান্ত করা হচ্ছে? তিনি এও জানান, অনেকদিন ধরেই badiul alam khokon তার বিষয়ে নানা কথা বিভিন্ন পত্রিকায় বলছেন। দর্শক, শাকিব খান আর পরিচালক badiul alam khokon একসাথে অনেক কাজ করেছেন বলে এতদিন তাকে কিছুই বলেননি শাকিব। আপনার কি মনে হয়, শাকিবের উচিত আর সহ্য না করে খোকনের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া? জানান নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবরের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।